আর ভাই দেখেন একেবারে ইউনিক
ভাই হুম
শেপ, দেখেন China shape, hydraulic seat cover, tornado jet plus, fittings এর গ্যারান্টি বারো বছর। বাংলাদেশের যে কোনো জেলায় সমস্যা হবে কোম্পানির লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে।
বারো বছর গ্যারান্টি থাকবে। আচ্ছা,
দাম মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
শেপ দেখেন ভাই কত সুন্দর শেপ, লাক্সারিয়াস ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাদের হাই প্রিমিয়ার কোয়ালিটির কমোড প্রয়োজন তারা আমার কাছ থেকে এই ওয়ান পার্টের যে কমোডটা রয়েছে টর্নেডো জেট প্লাস, ঝড়ের গতিতে এক কানে ময়লা সব নিয়ে যাবে, দাম মাত্র পনেরো হাজার, পনেরো হাজার।
হুম হুম পনেরো হাজার টাকা
কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে ফুল ফ্রেশ। যাদের বাজেট ভালো তারা এই কমোডটা নিয়ে যাবেন। চায়না শেপের ভিতরে আপনার চায়না ফিটিংস, ফিটিংসের গ্যারান্টি বারো বছর দিয়ে দিলাম।
পর্যাপ্ত আছে তো?
পর্যাপ্ত পরিমাণ রয়েছে, চাইলে ঘরে বসে থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে, ভিডিওর স্ক্রিনে দেওয়া রয়েছে নাম্বার, সেই নাম্বারে ফোন দিবেন, চলে আসবেন ঢাকা ভাটারা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একজন অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন বারো বিঘা মোড় যাবো, আসলেই পেয়ে থাকবেন লাক্সারিয়া ডিজাইনের ভিতরে আপনার টর্নেডো জেট প্লাসের কমোড মাত্র পনেরো হাজার টাকায়।